লক্ষ্মীপুরের কমলনগরে ডাকাতির প্রস্তুতিকালে ডাকাত সর্দার দেলোয়ার সহ তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার 2 নভেম্বর দিবাগত রাত আনুমানিক 12টার দিকে কমলনগর থানার officer in charge OC Tauhidul ইসলামের নেতৃত্বে এক বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযানটি পরিচালিত হয় সাহেবেরহাট ইউনিয়নের কাদের পণ্ডিতের হাট এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালিয়ে দেলোয়ার ও তার দুই সহযোগীকে ডাকাতির সরঞ্জাম ও দেশীয় অস্ত্রসহ আটক করে। এ সময় তাদের কাছ থেকে 12টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, আটক দেলোয়ার দীর্ঘদিন ধরে এ এলাকায় সক্রিয় একটি ডাকাত দলের নেতৃত্ব দিচ্ছিল। তাদের বিরুদ্ধে ডাকাতি, চুরি ও সন্ত্রাসী কার্যক্রম সহ অন্তত 15টি মামলা রয়েছে। দেলোয়ারকে গ্রেফতারের জন্য পুলিশের পক্ষ থেকে এর আগেও একাধিকবার অভিযান পরিচালনা করা হলেও সে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। আটকের পর তাদের বিরুদ্ধে নিয়মিত ডাকাতি মামলা দায়ের করা হয়েছে এবং আদালতের মাধ্যমে তাদের কোর্টে প্রেরণ করা হয়। কমলনগর থানার ওসি তৌহিদুল ইসলাম বলেন, মাদক, চুরি, ডাকাতি ও সব ধরনের অপরাধ দমনে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এলাকায় শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ সর্বদা তৎপর থাকবে। স্থানীয়দের মতে, দেলোয়ার ও তার দলকে গ্রেফতারের ফলে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবং সাম্প্রতিক চুরি ও ডাকাতির ঘটনায় আতঙ্ক কিছুটা কমে এসেছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।